আপনারা হুড়োহুড়ি করবেন না, একটা লাইন করুন, এই লাইনের মাধ্যমে আমরা দেব। প্রত্যেককে প্রত্যেকে আপনারা বস্ত্র পাবেন। যাদের কাছে স্লিপ আছে আপনারা প্রত্যেকে বস্ত্র পাবেন।
আর অনুপ্রেরণা মমতা ব্যানার্জির অনুপ্রেরণাতে এই অনুষ্ঠানটা, আর যে অসুস্থ শরীরে আমার ওয়ার্ড সভাপতি গণেশ রায় আমার পাশে বসে আছেন, উনি একটা অপারেশন করে উঠেছেন, তা সত্ত্বেও উনি যে উৎসাহ উদ্দীপনা নিয়ে আমার পাশে থেকে এবং সব ওয়ার্ডের প্রত্যেকটা আমাদের কর্মীদের নিয়ে উনি যে অনুষ্ঠানটা করছেন, সত্যি দেখার মতো। এবং এটা বস্ত্র দান বলবেন না, এটা উপহার। কারণ আমরা বস্ত্র প্রদান দান এই কথা খুব বাজে মনে হয়। আমরা যেমনি আমাদের বাড়ির লোককে একটা নতুন কিছু তুলে দিই পুজোর সময়, সেরকমই আমরা মনে করি আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা মানুষই আমাদের পরিবারের লোক, তাদের একটা আমাদের সামর্থ্য অনুযায়ী, হয়তো পুরো ওয়ার্ডে তো দেওয়া সম্ভব না, সম্ভব না বলেই আমরা 700 কুপন গণেশ রায়ের মাধ্যমে, গণেশ রায় উদ্যোগ নিয়েছে, আর পুরোহিতদের আমরা এখানে সম্বর্ধনা করছি। মোটামুটি 650 থেকে 700।
আর কি কি সামাজিক উদ্যোগ নেওয়া হচ্ছে এই ওয়ার্ড থেকে?
সারা বছর তো সামাজিক উদ্যোগ নেওয়া হয় এখানে। এখানে একটা পুজো উপলক্ষে যেহেতু আরও উদ্যোগ নেওয়া যায়, যেমন কিছুদিন আগে আমাদের একটা খেল দিবস হয়েছে পাড়া ওয়ার্ডের মধ্যেই ছেলেরাই কিন্তু খেলেছে, বাইরে কোনো ভাড়া করা লোক খেলেনি। এবং আমরা খুব ভালো প্রাইজ দিয়েছি যাতে পাড়ার ছেলেরা, পাড়ার মেয়েরা, মহিলাদেরও খেলা হয়েছিল। আমরা পাড়ার মধ্যেই জিনিসটা সীমাবদ্ধ রাখি সবসময় যে কোনো উদ্যোগই। এবং আমাদের এখানে ব্লিচিং দেওয়া হচ্ছে, কন্টিনিউয়াস ব্লিচিং দেওয়া হচ্ছে। এবং আমাদের এখানে যে একটা পুরনো পুজো সারদাপল্লী দুর্গোৎসবে, এরা মুখ্যমন্ত্রী অনুদান এতদিন পায়নি, অনেক চেষ্টা করা পায়নি। এবার আমাদের এমএলএ তাপস চ্যাটার্জি, আমাদের গর্বের বিধায়ক, এবং আমার ভাই এখন টাউন সভাপতি হয়েছে, প্রথমত তাকে তো অভিনন্দন জানাই টাউন সভাপতি হওয়ার জন্য, শাহনাজ আলী মণ্ডল, বিশেষভাবে তাদের উদ্যোগে যে এই সারদাপল্লী ক্লাব 1,10,000 টাকা মুখ্যমন্ত্রী অনুদানটা পেয়েছেন, তার জন্য আমরা খুব কৃতজ্ঞ। এবং আমি মনে করি তারা পাওয়ার যোগ্য, কারণ বহুদিন ধরে পুজোটা করছে এবং প্রত্যেকটা ইয়াং গ্রুপের ছেলেরাই পুজোটা করে।
বিধায়ক স্যার এসেছিল না?
বিধায়ক সাহেব আসতে পারেননি। বিধায়ক সাহেব আমাদের অ্যাকচুয়ালি এখানে টাইম হয়েছে 5:30টার সময়। বিধায়ক সাহেবের সাথে আমার ফোনে কথা হচ্ছে, কন্টিনিউ এখনও ফোন চলছে। তা বিধায়ক সাহেব আজকে অনেক ওপেনিং শুরু হয়ে গেছে তো চারিদিকে রাজারহাটে, আর উনি তো শুধু আমার 1 নম্বর ওয়ার্ডের বিধায়ক না, উনি টোটাল রাজারহাট নিউটাউনের টোটাল বিধায়ক। এবং আজকে পুজো ওপেনিং শুরু হয়ে গেছে। আমাদের হয়তো দুদিন দেরি হয়েছে, কারণ আমার এই গণেশ রায় অসুস্থ থাকার জন্য সে বেচারা, তার মধ্যেও আজকে চতুর্থ দিন আমরা করছি, কারণ এটা জেনারেলি আমরা দুদিন আগে করি, দ্বিতীয় দিনে করে দিই। আজকে যেহেতু ওপেনিং শুরু হয়ে গেছে, যে বিধায়ক সাহেব আসতে পারেননি, কিন্তু কন্টিনিউয়াস আমার সাথে ফোনে যোগাযোগ রেখেছেন। এবং বিধায়ক সাহেব আর শাহনাজ মণ্ডলের সহযোগিতা ছাড়া এত বড় অনুষ্ঠান করা সম্ভব না, এবং তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
এই পুজোয় কি বার্তা রাখতে চান?
শান্তির বার্তা রাখতে চাই আমরা এখানে, শান্তির বার্তা রাখতে চাই, একটা বার্তা রাখতে চাই, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক। আমরা কিন্তু অনেকের দেখি ফেসবুকে, আপনাদের ফেসবুকে দেখতে পাই, অমুক দাদা হাত ধরি বস্ত্র প্রদান করি। আমরা কিন্তু কোনো দাদার হাত ধরি না, আমরা কিন্তু মমতা ব্যানার্জির হাত ধরি, মমতা ব্যানার্জির আশীর্বাদ নিই, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ নিয়ে আমরা সবাইকে বস্ত্র উপহার দিই।
এমন একটা বস্ত্র দেওয়া হয়।
প্রথমে সকল এলাকাবাসীকে শুভ শারদীয়া তিথির শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। এবার ঘটনা হচ্ছে, এই অনুষ্ঠানটা শুধু আজকে না, আমি সিপিএম এর আমল থেকে 25 বছর ধরে এই অনুষ্ঠানটা করি। প্রত্যেক বছর এই পুজোতে আমি এই অনুষ্ঠান করে থাকি। তখন হয়তো ক্ষমতা ছিল না, ক্ষমতা না থাকার জন্য তখন ছোট করে করতাম, কিন্তু ক্ষমতা আসার পর এখন সর্ববৃহৎভাবে অনেক চেষ্টা করে সবাই মিলে করি। প্রথমে আমি এলাকার যত পৌর কর্মচারী আছে, মানে এই এলাকার যত পৌর কর্মচারী, তাদেরকে প্রত্যেককে ছোট্ট উপহার, তার বউকে একটা শাড়ি এবং তাকে একটা জামা, প্রত্যেকের জন্য উপহার রেখেছি। সর্বোপরি সারা বছর ধরে যারা আমার সাথে পায়ে পা রেখে হাতে হাত রেখে দলটা করে, তাদের সকল কর্মীর বাড়িতে আমি তাদের বউয়ের জন্য একটা শাড়ি এবং তার জন্য একটা জামা প্রত্যেক বাড়িতে, আমি এইখানে বলে কথা না, প্রত্যেক বাড়িতে বাড়িতে ডোর টু ডোর, তাদেরকে ডোর টু ডোর আমি কর্মীদেরকে দিয়ে পৌঁছে দিয়েছি। এবার যারা ডেঙ্গুর কাজ করে, ডেঙ্গুর মহিলা বা ওই তোমার কি যেন ওটা নির্মল সাথী মেয়েরা, যারা আমাদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মশামাছির উৎপাত থেকে যাতে মানুষের ডেঙ্গু নয়, যারা বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করে, তাদের জন্য ক্ষুদ্র উপহার রেখেছি। এরপরে সার্বিকভাবে আমি 500-র কাছে কুপন সাধারণ মানুষের জন্য টোটাল এলাকায় ভাগ করে করে আমি, যেহেতু আমার এখানে 11খানা পার্ট আছে, টোটাল 1 নম্বর ওয়ার্ডে 11খানা পার্ট, এই 11টা পার্টেই সর্বকর্মীদের মাধ্যমে আমি এলাকায় ভাগ করে করে প্রত্যেকের হাতে কুপন দিচ্ছি, তাদের কুপন দেওয়ার পর তাদেরকে দিচ্ছি। এরপরে এলাকায় যারা সারা বছর ধরে আমাদের এলাকার পূজার্চনা করে থাকে, তাদেরকেও আমি আমন্ত্রণ করেছি, তাদেরকেও এই মঞ্চ থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। সর্বোপরি আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় মহাশয়, 1 নম্বর বোর্ডের চেয়ারম্যান তারাজ আলী মণ্ডল একদম সবেমাত্র নিউ টাউনের সভাপতি হয়েছেন এবং আমাদের পিনাকিদা, 1 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পিনাকি দেওয়ার সহযোগিতায় আমি হয়তো উদ্যোগ নিয়েছি, সবার সহযোগিতা নিয়ে। আমি কিন্তু পকেট থেকে পয়সা দিয়ে অনুষ্ঠান করি না, এলাকার সবার সহযোগিতা। এই এত বড় অনুষ্ঠান করি, বিগত দিনে আমি সবার সহযোগিতা নিয়ে অনুষ্ঠানটা করেছি, আজকেও কিন্তু সবার সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানটা সাফল্যের দিকে এগিয়ে নিয়ে চলেছি।